নমস্কার বন্ধুরা, Home Remedy joydev ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। বন্ধুরা, অপরাজিতা গাছ বাড়িতে থাকলে কি হয় জানেন কি? অপরাজিতা গাছ বাড়িতে কেন রাখা হয়? অপরাজিতা গাছ শুধু একটি ফুল গাছ নয়, এটি এক মহাশক্তির আধার। অপরাজিতা গাছ, যার প্রতিটি পাতা, ফুল ও শিকড়ে বিরাজ করে এক অপার দেবী শক্তি। অপরাজিতা নামটি নিজেই বলে দেয়, যাকে কেউ পরাজিত করতে পারে না। এই গাছ সরাসরি সম্পর্কিত মা দুর্গা, মা কালী এবং তন্ত্রশাস্ত্রের দেবী বগলামুখীর সাথে। কথিত আছে যে দেবতা ও অসুরদের মহাযুদ্ধে যখন দেবতারা বারবার পরাজিত হচ্ছিলেন, তখন স্বয়ং ভগবান বিষ্ণু একটি গাছ রূপে এই অপরাজিতার সৃষ্টি করেন। এই গাছের পুষ্প নিবেদনে দেবী দুর্গার বোধন হয় এবং অসুরদের পরাজয় নিশ্চিত হয়। দুর্গাপূজার বোধনে অপরাজিতার ফুল অত্যাবশ্যক, কারণ এই ফুল মা দুর্গার শক্তি জাগ্রত করে। তবে কিছু পুরাণ মতে অপরাজিতা গাছ হল মা অন্নপূর্ণার অর্পিত ভিক্ষাপাত্রের ছায়া, যা শ্রীমুখ থেকে পড়েছিল এই পৃথিবীতে। এই অপরাজিতা গাছ যে বাড়িতে থাকে সেই বাড়িতে স্বয়ং মা দুর্গা বিরাজ করেন এবং বাস্তুর সঠিক নিয়ম মেনে যদি কেউ এই অপরাজিতা গাছ বাড়িতে রাখেন, তাহলে তার জীবনে মেলে ভীষণ এবং অসাধারণ সাফল্য, আয় উন্নতি হয় চোখে পড়ার মতো। তো বন্ধুরা, চলুন আজ আমরা এই অপরাজিতা গাছের সেই সঠিক তথ্য নিয়ে এসেছি। এটি কোথায় রাখবেন, কিভাবে রাখবেন এবং এই গাছের বেশ কিছু গোপন শক্তিশালী টোটকা, এই গাছের বেশ কিছু উপকারিতার কথা। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, স্কিপ করবেন না। ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের উদ্দেশ্যে এই ভিডিওটি শেয়ার করে দেবেন। আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসছেন, তাহলে এই ধরনের বিভিন্ন বাস্তু সংক্রান্ত তথ্য জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। বন্ধুরা, মনে ভক্তি রেখে ভিডিওর কমেন্টে জয় অপরাজিতা বা জয় মা দুর্গা লিখতে ভুলবেন না। বন্ধুরা, বলা হচ্ছে যদি কেউ রোজ অপরাজিতা ফুল দিয়ে মা দুর্গা বা মা কালীর পুজো করেন, তাহলে তার জীবনে অদৃশ্য প্রতিরক্ষা বলয় তৈরি হয়। তান্ত্রিকরা অপরাজিতার মূল দিয়ে তৈরি করেন অপরাজয় তাবিজ, যা আপনি যে কোনো কাজে বা যে কোনো ব্যবসার ক্ষেত্রে এটি বিজয়ের প্রতীক হয়। বন্ধুরা, এই গাছের বেশ কিছু টোটকা, যার মাধ্যমে আপনার জীবনের সমস্ত বাধা দূর হবে, কর্মক্ষেত্রে সাফল্য দেখা দেবে এবং শত্রুর কুদৃষ্টি নষ্ট হবে। তাই এই টোটকাটি আপনারা করতে পারেন। শনিবার রাত্রে একটি নীল অপরাজিতা ফুল মা কালীর সামনে রেখে প্রার্থনা করুন এবং বলুন মনে মনে যে আমার জীবনের সমস্ত বাধা দূর করুন। পরদিন এই শুকনো ফুলটি সঙ্গে রাখলে আপনার কর্মক্ষেত্রে শত্রুর কুদৃষ্টি নষ্ট হবে, জীবনে সমস্ত ধরনের বাধা দূর হবে, কর্মে সাফল্য দেখা দেবে। বন্ধুরা, বাস্তুশাস্ত্র মতে এই অপরাজিতা গাছ বাড়ির সঠিক দিকে রাখলে সেই বাড়িতে, সেই গৃহে গৃহলক্ষ্মী প্রবেশ করে সন্তানের পড়াশোনায় উন্নতি হয়, কর্মে আয় উন্নতি দেখা দেয় এবং ঘরে স্থায়ীভাবে দেবী লক্ষ্মী বাস করেন। তাই বন্ধুরা, বাস্তুশাস্ত্র মতে উত্তর পূর্ব কোণ হল সঠিক কোণ। বাড়ির উত্তর পূর্ব কোণে এই অপরাজিতা গাছ থাকলে সেই বাড়িতে দেবী লক্ষ্মী প্রবেশ করে, সন্তানের পড়াশোনায় উন্নতি হয় এবং ঘরে স্থায়ীভাবে ধন সম্পত্তি অর্থাৎ ধন আগমনের রাস্তা খুলে যায়। বন্ধুরা, দক্ষিণ দিকে থাকলে শত্রুর বাধা নষ্ট করে। যদি কোনো শত্রু আপনাকে ক্ষতি করার চেষ্টা করে তাহলে এই অপরাজিতা গাছ বাড়ির দক্ষিণ দিকে লাগিয়ে দিন। সেই বাড়িতে আপনার কোনো ধরনের কুশক্তি বা শত্রু সেই বাড়িতে প্রবেশ করতে পারবে না এবং বাড়ির প্রত্যেক সদস্যের মানসিক শান্তি নিয়ে আসবে যদি দক্ষিণ দিকে এই গাছ রাখেন। এই গাছ বাতাসে এক ধরনের উচ্চ কম্পাঙ্ক সৃষ্টি করে, যা আপনার নেতিবাচক শক্তিকে দূরে সরিয়ে দেয়। তাই বাড়ির প্রবেশপথে অপরাজিতা গাছ রাখলে সেই বাড়িতে ধন প্রবাহ, ধন সম্পদ বৃদ্ধি হয় এবং অশুভ আত্মার প্রবেশ বন্ধ হয়। বন্ধুরা, বাড়িতে রোজ যদি আপনার বাড়িতে অপরাজিতা গাছ থাকে তাহলে সন্ধে 7টা থেকে 7:15-র মধ্যে অপরাজিতা ফুল দিয়ে প্রদীপ জ্বালালে অসাধারণ শুদ্ধি ঘটে। অপরাজিতা মূল লাল কাপড় বেঁধে উত্তর দিকে ঝুলিয়ে দিলে বাড়িতে যে কোনো ধরনের অর্থ সমস্যা দূর হয়। বন্ধুরা, তাই বাড়িতে যদি আপনাদের অপরাজিতা গাছ থাকে তাহলে প্রতিদিন রোজ সন্ধ্যাবেলায় এই উপায় করতে ভুলবেন না। অপরাজিতার মূলে একটি প্রদীপ জ্বালাবেন, দেখবেন জীবনে অসাধারণ শুদ্ধি ঘটবে। বন্ধুরা, আয়ুর্বেদ শাস্ত্র মতে অপরাজিতা গাছের বেশ কিছু ভেষজ গুণের কথাও উল্লেখ করা আছে। আয়ুর্বেদ শাস্ত্র মতে বলা হয়েছে যে অপরাজিতা ফুল ব্রেন ফাংশনকে বাড়ায় এবং এটি স্মৃতিশক্তি বাড়ায়, মানসিক উদ্বেগ কমায়। আজকাল স্মৃতিহ্রাস, ফোকাসের মতো অভাব, এই সব অন্যতম প্রাকৃতিক সমাধান হচ্ছে অপরাজিতা। যারা প্রতিদিন ধ্যান করেন তারা অপরাজিতা গাছের সামনে বসলে মনসংযোগ অতি দ্রুত হয়। এই গাছের কম্পন আজ্ঞাচক্র অর্থাৎ আজ্ঞানচক্র অর্থাৎ মস্তিষ্কের মূল কেন্দ্রে প্রভাব ফেলে, যার ফলে বুদ্ধি তীক্ষ্ণ হয়। বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে আমরা জানতে পারলাম যে অপরাজিতা গাছের পৌরাণিক উৎস ও দেবী শক্তির সঙ্গে সংযোগ, তন্ত্রশাস্ত্রের গোপন রহস্য এবং বেশ কিছু টোটকা, বাস্তুশাস্ত্র অনুযায়ী গাছটির সঠিক দিক নির্দেশ ও টোটকা। মনে বিশ্বাস ভক্তি রেখে এই সামান্য কয়েকটি টোটকা আপনি যদি করতে পারেন, জীবনে আপনার অসাধারণ সাফল্য দেখা দেবে। এবং বাড়ির বাস্তুর সঠিক নিয়ম মেনে গাছটি যদি বাড়ির সঠিক দিকে রাখতে পারেন নিয়ম মেনে, তাহলে জীবনে কোনোদিন অর্থের অভাব হবে না। বন্ধুরা, যারা সত্যি জীবনে শুভ পরিবর্তন চান তাদের উচিত একবার বাড়িতে অপরাজিতা গাছ রোপণ করে তার ফলাফল দেখা। যদি আপনার জীবনে অলৌকিক পরিবর্তন চান তাহলে আজ থেকে এই গাছকে স্থান দিন আপনার বাড়িতে, মনে এবং পুজোয়। বন্ধুরা, ভক্তি থাকলে গাছও ব্রহ্মের মতো ফল দেয়। অপরাজিতা গাছ হলো সেই ব্রহ্মরূপ যার প্রতিটি পাতা যেন এক একটি মন্ত্র। তো চলুন বন্ধুরা, এই গান ছড়িয়ে দিই আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওর কমেন্টে জয় মা দুর্গা, জয় অপরাজিতা অবশ্যই লিখে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো পরবর্তী ভিডিওতে সকলের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ।